সুন্দর গোল গোল আর সুন্দর সুন্দর চাকা চাকা হলে।
নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই নতুন একটা video. তো আপনারা পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন হচ্ছে 5টা বাজে। তো আজকের দিনটা হচ্ছে রবিবার। তো রবিবারের দিন আমি আমার বিকেল 5টা থেকে রাত্রি 10:30 11টা পর্যন্ত আমার অ্যাক্টিভিটিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা পাশে থাকুন, পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আমি বিকেল হয়ে গেছে, সেই জন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছি, পর্দাগুলো টেনে দিলাম, কারণ মশা ঢুকে পড়বে। ওটা আবার খুলে দেওয়া হবে সন্ধ্যার পরে। তো এদিকে ঘরের এদিকে, এই ডাইনিং ঘরের এদিকে যেগুলো মেলে দেওয়া ছিল সেগুলো তোলা হয়ে গেছে। আর এদিকে আজকে মেয়ের নাচের ক্লাস রয়েছে, তো 6টা থেকে নাচের ক্লাস। তো আমি সেই ফাঁকে ফাঁকে ওকেও রেডি করে দিয়েছি। রেডি করে একটু ও রাস্তায় খেলাধুলা করছে, অন্যান্য বাচ্চাগুলো আছে সেই জন্য খেলাধুলা করছে। ওইদিকে ও খেলাধুলা করছে, আর এইদিকে আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি আর রেডি হচ্ছি। তো কিছুদিন আগে পর্যন্ত ওকে একাও ছাড়তে পারতাম না দু ভাই বোনকে। তো এখন একটু বড় হয়েছে, তো এখন একটু একটু রাস্তায় একা ছাড়ি। এই রাস্তাটায় অত গাড়ি ঘোড়া চলে না, সেই জন্য। তো একটুখানি পেরিয়ে গেলে এখানে মোড়ের মাথা আছে, 3-4টে বাড়ির পর তিন মাথার মোড় পড়ছে, এইটা পেরিয়ে গেলেই আবার প্রচণ্ড পরিমাণে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল খুব চলে। তো ওটা বারবার করে বলে দিই। আর সবসময় বাচ্চাদের পেছনে থাকাও সম্ভব হয়ে ওঠে না, কিন্তু কি করব বলুন, ওদেরকে একা ছাড়তে পারি না, সবসময় সঙ্গেই থাকতে হয়। পরিস্থিতি যেখানে নিয়ে যাবে সেখানে যেতেই হবে। তো এদিকে আমি সব কিছু গুছিয়ে একটু নিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা একটু দুপুরবেলায় মুছে নিয়েছিলাম, সেজন্য শুধু ডাইনিং পেজটাই ঝাড় দিয়ে নিলাম। এবার তারপরে সন্ধ্যাবেলায় দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে। আর আমার কিছু জামা কাপড় রয়েছে ছাদে, সেগুলো আমি তুলে নিতে চলে এসেছি। তো ছাদে জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। তো সাথে সাথে আমার এই গাছে এখন আম অনেক বড় হয়ে গেছে। আমার মেয়ে বলছে আমার পাকতে কতদিন সময় আছে।
তোর বাবা বলল এবছর আম কম খাওয়া হবে, কারণ এবছর আমের ফলন কম আছে, সেজন্য আম এবার প্রত্যেকবারের মতো খাওয়া হবে না। তো যাই হোক, আম খেতে সবাই ভালোবাসে, তাই না? আর এইদিকে এই টিকাগুলো নিয়ে এসেছে, দেখুন আমি ধূপ দিই, টিকাগুলো একদম ভালো না। আমি একটু রোদে দিলাম, একদম জ্বলে না, একটু সামান্য ধোঁয়া হয় আর হয়ে ওঠে না, ধূপ থেকেই যায় ওর মধ্যে, কিছুতেই জ্বলে না। তো এদিকে আমি ওগুলো তুলে নিলাম, জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম। এবার আমি চলে যাচ্ছি। আর ছাদে আজকে আমার কর্তামশাই আছে, ওর শরীরটা একটু ভালো নেই, তো আমি বললাম তুমি ছাদেই থাকো, আর মেয়েকে নিয়ে যাবো এবার নাচের ক্লাসের সময়টাও হয়ে গেছে না, ও খেলতে খেলতেই চলে যায়, পাশের বাড়ি তো চলে যায়, কিন্তু সামনে প্রোগ্রাম আছে সেই জন্য একটু আমাকে যেতে হচ্ছে। ড্রেস বানানোর ব্যাপার আছে, তারপরে কেমন সাজগুজ হবে, এখন প্রত্যেক দিনই একটু একটু করে বলে দিচ্ছে, এবার আমাদের মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়, সেই জন্য একটু ম্যাডাম বারবার করে বলে দেয় আর আমরা লিখে নিই। তো এদিকে মেয়ে আছে, তো আমার কি একটু সময় আছে, তো নখটা কেটে নিই, তাছাড়া আর সময় পাবো না, সে রাত্রি হয়ে যাবে। আর রাত্রিবেলায় নখ কাটতে হয় না যদিও, তবু আমার রাত্রি ছাড়া না সময়টা করে উঠতে পারি না। এখন রাত্রিবেলায় হয়ে গেছে আমার নখ কাটার সময়। আর এই নখটা কাটার পর যদি ঘষে না নিই তাহলে না বেঁধে বেঁধে যায় সব কিছুতে, এরকম মনে হয়। তো আমার নাচের ক্লাস থেকে মেয়ে চলে এসেছে, আর আমি পেছন পেছন আসছি, আর ও সামনে সামনে চলে এসেছে। এবার একটু সন্ধ্যাটা দিয়ে নেব, এরপরে সন্ধ্যাটা দিয়ে তারপরে আবার কিছু ওদের আবদার আছে সেটা পূরণ করতে হবে। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে দেখুন। তারপরে মেয়ে এই যে ধূপ ঘোরাচ্ছে, দেখুন সত্যি কথা বললাম না, ধরালাম একটু ধোঁয়া হলো, তারপরে আর ধোঁয়া হচ্ছে না, নিভিয়ে গেছে। টিকার ওপরে ধূপ রয়েছে কিন্তু হচ্ছে না। তো এদিকে আমার সন্ধ্যাটা দেয়া হয়ে গেছে। তারপরে এদিকে ছেলে বলছিল ভুট্টার খই খাবে, সেই জন্য আমি একটুখানি ভুট্টার খই ভেজে দেবো, মানে ভুট্টাটা ভেজে দিই তাহলে খাওয়া হবে। একটু ভেজে রেখে দিলে পরে সবারই খাওয়া হয়।
খাবি ভুট্টা খই ঠাস করে চড়ি দিই,
এই
ঠাস করে চড়ি দিব গালে। ঠাস।
সর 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 সর, এই খুলে রাখ, খুলে রাখ, এখন নামাবো।
সরতে পারলি?
আমি ওখান থেকে একটা কুত্তা খেলাম।
ঠিক আছে।
কি রে তুই
নিচের দিকে দেখবি না, নিচের দিকে দেখবি না।
অরেঞ্জ তো, অরেঞ্জ নে, অরেঞ্জ, অরেঞ্জ নে।
কি দিচ্ছ?
অরেঞ্জ।
খুব টেস্টি।
আমাকে দে। এই নে।
ওদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে বললাম একটু বই নিয়ে পড়তে বসো তো, তো দুজন মিলেই তো বসে গেছে। আর সারাক্ষণ দুষ্টুমি করছে দুজনে।
বলো বলো, 31 3 1 31।
কুয়াজ করতে হয় নাই, কুয়াজ।
হ্যাঁ না, আওয়াজ করতে না। বলো 3 1 31 পড়ো।
3 1 31, 3 2 32, 3 3 33, 3 4 34, 3 5 35, 3 6 36, 3 7 37, 3 8 38, 3 9 39, 4 0 40।
বাবা বাবা বাবা, এমনি রোজ। এটা হচ্ছে গোলাপ, আর এটা জবা না, আর এটা কি? আর এটা কি?
Lotus,
Lotus,
lotus, marigold, marigold, sunflower,
marigold, sunflower,
doggy,
doggy, doggy, doggy বানান করো, ডগি বানান করো,
doggy, G O G.
Dog.
এই তুই কেন বানান করলি?
ভাইকে পড়তে দাও,
আমি তো জানি, সবই পড়ে নেবো। আরে কি রে?
তুমি পড়ো।
ক্যাট, C A T cat. এই আমাকে পড়তে দে না। এল দেখো না। A T cat, C A T cat.
তারপর
L I O N
lion,
lion. T I
R R,
tiger. A tiger,
tiger,
tiger.
এত দুরন্তপনা করছে, এক এক সময় আমার খুব রাগও হয়ে যাচ্ছে, মেরেও দিচ্ছি, কিন্তু কি করব। আর এই যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায় ডালপুরি বানাবো বলে, তো কর্তামশাইয়ের শরীরটা ভালো নেই, সেই জন্য আর ডালপুরিটা করা হলো না। দেখি সকালবেলায় কিছু করে নেব। তো একটু ভাত আছে আর এই যে চারটে রুটি করে নিলাম, আর ওই ছোলাটা রাখাই থাকলো, দুধটা একটু গরম করে নিই। আর এই যে আটা পড়েছে, অল্প একটু আটা পড়েছে, আটাটা ধুয়ে দিয়ে দিলাম। তো এখন বাজে 9টা, তো কর্তামশাই বললো কি একটু পরে খাওয়াচ্ছি ওদেরকে, এখনই জল খেলো। তো দিনের বেলায় আমি খাইয়ে দিয়েছি, এখন ও খাইয়ে দেবে। তো আমি বললাম কি বাবা শোনা, তুমি বইটা তুলে রাখো তো। তো দেখুন ছেলে আমার বই তুলে রাখছে, মেয়েও মেয়ের বই তুলে রাখছে। তো আমাদের এই হ্যাঙ্গারটা, ওদের বই রাখার হ্যাঙ্গারটা ভেঙে গেছে, তো একটা হ্যাঙ্গার কিনতে হবে, এরকম চার থাকে, নইলে অসুবিধা হচ্ছে। তারপরে এখন ফালতু বসে না থেকে লাভ নেই, আর একটা ঘর তো, সেই জন্য জামা কাপড়গুলো যদি ভাবি কোনো দিন একটু আলিস্যি করে আজকে গোছাবো না থাক, তো একটা ঘরের মধ্যে না একদম কোথায় রাখবো কোনো তাল পাওয়া যায় না। আর ঘরটাও ছোট, সেই জন্য আমাকে প্রত্যেকটা দিনের জিনিসটা প্রত্যেক দিনই গুছিয়ে রেখে দিতে হয়, যতই কষ্ট হোক। রাখার মানে পজিশন নেই কোনো, শরীর খারাপ হলেও গুছিয়ে রাখতে হয়, নইলে ঘুমোতে যাওয়ার আগেও এগুলোকে গুছিয়ে রাখতে হয়। খাটের যদি এক কোণাতেও থাকে, ঘুমোতে যাওয়ার আগে গুছিয়ে নিতে হয়। তো এই বেড কভারটা আমি ভাবছিলাম ব্যবহার করব না, সিল্ক টাইপের, মানে সুতি না, তো দেখি কি করি, আজকে কেচে কুচে রাখলাম, যদি কখনো ইচ্ছে হয় তাহলে ব্যবহার করব। এখন সুতি ব্যবহার করে, মানে সুতির জিনিস আমি ব্যবহার করি না, একটু সিল্ক টাইপ কিংবা মেশানো জিনিস ব্যবহার করতে গেলে আমারই মনে হয় গা জ্বালা জ্বালা করে, এরম মনে হয়। আমার মনে হয় কমা হোক তবুও খ্যাসটা হোক, সুতি ব্যবহার করে বেশি আরাম লাগে, তাই না বলুন? তো কার কেমন লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কার সুতি ভালো লাগে, কার সিল্ক ভালো লাগে। তবে হ্যাঁ, সিল্ক ভালো লাগে শাড়ি, যখন সাজগোজ করব তখন সিল্ক শাড়ি ছাড়া সাজগোজ ভালো হয় না, আর বাড়ির জন্য সুতিই বেটার, তাই মনে হয়। আর এদিকে আমি গোছগাছ করছি, আর ছেলে মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছে, মেয়েটা এখন বেশি মনে হচ্ছে দুষ্টুমি করছে ছেলের তুলনায়। এক এক সময় ওর দুষ্টুমিতে, মানে ওদের দুষ্টুমিতে আমাকে নিজেকেই পাগল পাগল মনে হয়। মনে হয় আমি কি ওদের ঠিকমতো শিক্ষা দিতে পারছি না, আর কত বোঝাবো, বোঝাতে বোঝাতে আমি নিজেই পাগল হয়ে যাই। আর এদিকে ছেলে লাফালাফি করছে, ওর বাবা খাবার নিয়ে বসে গেছে ওদের, তো ওদের খাইয়ে দিচ্ছে, আর আমি শোকেসের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো রাফ ইউজের জিনিসপত্রগুলো ওয়ার্ড্রপে রাখি, আর যেগুলো খেলতে বেরোয় প্রত্যেক দিন বিকেলবেলা কিংবা মেয়ে নাচে যায়, সেই জামা কাপড়গুলো এই শোকেসে রাখি। তো হচ্ছে কি, অনেকে এই শোকেসে শৌখিন জিনিসপত্র সাজিয়ে রাখে দেখতে ভালো লাগার জন্য। আর আমি কি করি, শোকেসে ছেলে মেয়ে জামা কাপড় গুছিয়ে রাখি, মানে কাচের মধ্যে। শোকেসে আলমারিতে তো ছেলে মেয়ে জামা কাপড় রয়েছে, আর এই কাচের মধ্যেও রাখি। তো কি করব, ছোট্ট পেশ যদি হয় তাহলে এরকম করেই চলতে হবে, তাই না? তো এইভাবে চলছে। আর ছেলে মেয়েকে এইদিকে খাওয়াচ্ছে, আর আমার এটা গোছানো হয়ে গেল। তো আমার কর্তামশাই বলল তুমিও খেয়ে নাও, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার গ্যাসটা মুছতে চলে এসেছি। কারণ হচ্ছে কি, যে রাত্রেবেলায় যদি গ্যাসের জায়গায় নোংরা হয়ে পড়ে থাকে তা আমার বেশি ভালো লাগে না। তাই খাওয়া দাওয়া হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায় গ্যাস একেবারে মুছে রেখে দিই। রাত্রে তো তরকারি করি না, রুটি হয়, আর এসব শুকনো খাবার কিছু হলে হয়, কিন্তু রাত্রের তরকারিটা এখন আর করি না। দিনের বেলায় যেটুকু করি সেটাই আমাদের দুবেলা হয়ে যায়। তো এদিকে আমার গ্যাসটা মোছাও হয়ে যাচ্ছে। আর রাত্রেবেলায় না তরকারি করি না বলে তেলের তো কোনো ব্যাপার থাকে না, সেই কারণে আর কোনো সার্ফ দিয়ে কিংবা ভিমবার দিয়ে মুছি না, এমনি জল দিয়ে। তো এদিকে আমার মোছার পর্বটা কমপ্লিট হয়ে গেল। আর ছেলে মেয়ের খাওয়া দাওয়া চলছে এখনও। তো আমি সেই ফাঁকে ভাবছি যে বিছানাটা পেতে নিই। তো আমার এই বিছানাটা পাতা হয়ে যাবে, মানে খাটের বিছানা করা হয়ে গিয়ে আবার নিচে একটা বিছানা করতে হবে। তো দেখছি ছেলের খাওয়া হয়ে গেছে। তো ছোটোবেলায় কি করতাম বলুন তো, আমার বাবা কিংবা মা যখন বিছানা করতো খাটে, খাট তো না চৌকির, তখন আমরা কী করতাম, ওই জামা কাপড়ের ওপর লাফালাফি করতাম। তো আমার ছেলে মেয়েও তাই করে। তো এখন একটু সাহস পাচ্ছে না, দিদি তো খাচ্ছে সেই জন্য। তো তাড়াতাড়ি করে বিছানাটা করে নিই, তারপর তোমার সঙ্গে আমি খেলা করব, এই বলেছি। আর লক্ষ্মী সোনা বললে তো খুব ভালো, কোনো দুষ্টুমিতেই সহজে করতে চায় না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।